হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমি এখন সকালে নাস্তাটা করে নেব। আর কালকে চিতই পিঠা ভিজানো হয়েছিল, তো আম্মু এটা ভিজিয়ে রেখেছিল। তো এটা দিয়ে এখন আমরা সকালে নাস্তাটা করে নেব। তো আমি একটা পিঠা একদম নিচ থেকে উঠিয়েছি যাতে একটু নরম থাকে, তো সেই জন্য আর কি পিঠাটা একটু ভেঙে গিয়েছে। তো যাই হোক, নাস্তাটা করে দেন হচ্ছে আমি আর আমার আম্মু একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। তো সেখানে আর কি ভিডিওটা করা হয়নি। তো সেখান থেকে বাসায় এসে তারপরে আমরা আবার রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে একটি ইনভাইট আছে। তো ইনভাইটটা ছিল এলাকাতেই, তো আমরা সেখানে আর কি আজকে সবাই যাব। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, দেন হচ্ছে আমার আম্মু রেডি হবে, তারপরে আমার হাজব্যান্ড আর দেবর আসবে। তো আমি রেডি হয়ে ওদের জন্যই ওয়েট করতেছি, আসলে সবাই একসাথেই বের হবে।
তো
এখন যেহেতু আমি সারাক্ষণ বাসাতেই থাকি, যেহেতু বাইরে আর বের হওয়া হয় না, তো সেই জন্য দেখা যাচ্ছে যে আমি কিন্তু ভিডিও এখন রেগুলার আপলোড করতে পারি না, কারণ বাসায় বসে কি করব, তো সেই জন্য আর কি ভিডিও করা হয় না। তো যাই হোক, আমার হাজব্যান্ড চলে এসেছে, এখন সেও রেডি হচ্ছে। তো পিছনে কিন্তু বিছানার অবস্থা খুবই খারাপ, কারণ আজকে ঘরের কোনো কাজ করা হয়নি, কারণ ডক্টরের কাছ থেকে আসতে আসতে কিন্তু অনেক লেট হয়েছিল। তারপরে এসেই কিন্তু আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি, তো সেই জন্য আর কি ঘরের অবস্থা খুবই খারাপ, তো আপনারা এটা স্কিপ করে যাবেন।
তো এই
তো আমরা চারজন রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বের হয়েছি। তো আমাদের চারজনকে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আমরা ইতোমধ্যে চলেও এসেছি আর এখন আমরা খাবারের জন্য ওয়েট করছি।
তো।
যাই হোক, খাবারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আমি এখান থেকে বাসায় চলে গিয়েছিলাম, দেন আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর আমাদেরকে কেমন লেগেছে সেটাও কমেন্টস করে জানাবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করছি না, তো আমি ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।